জাকির ভাই সৌদি আরব থেকে যুক্ত হয়েছে।
Thank you, thank you প্রবাসী, thank you, thank you.
ভাই ফুটু দিয়ে ভাই মনিটাইজ মনিটাইজেশন পাইতেছি না ভাই, আমার
কারে দেবো, কারে দেবো? আর এখনো ফান নাই।
ভাই ভাই দেয় না, তো হয়ে গেছে।
জান্নাত হাই হ্যালো, ধন্যবাদ
এই যে আপনি মোট কয়টা? তিনটা নিছেন? দুইটা।
কত আপার নাসির, আপনার নামটা বলতে হবে, আপনার নামটা কি
মানে মিলাদ পড়াইতে হবে নিয়ে নাকি
চকলেট দিছেন? চকলেট কেন দিছেন আপনি?
আলা রিমন পাল নাম
কারণ হচ্ছে আমার হাসি মুখে দেখতে সবাই পছন্দ করে দেখি আমি।
সবাই কিন্তু হাসতে পারে না,
ভালোবাসার প্রতীক হইলো হাসি নাকি ভাই?
হ্যাঁ, আমার তো আর কোনো কিছু নাই, সবকিছু তো মানছেন।
রূপম পাল বাবা লিখেছে
আমি করি চাকরি, কথা বুঝছেন? আমার মুখে যদি একটু হাসি থাকে, যদি মানুষজন একটু আমার ভালোবাসে, তো আলহামদুলিল্লাহ এটাই আমার পাওয়া। আমার আর পাওয়ার কিছু নাই ভাই।
বেতন সারা ভাই চাকরি করেনি, বেতন সারা।
হ্যাঁ, বেতন ছাড়া চাকরি করি ভাই।
হ্যাঁ আজকে আজকাল গো এরকম বলদ আছে ভাই, বেতন ছাড়া চাকরি করে?
এনে কয়টা? দুইশো দুইশো দুইশো। আমি আমি আছি একমাত্র বলো, আমি আছি একমাত্র।
হ্যাঁ আপনি বলদ ভাই।
হয় বলো নাহলে হয়, কোন আপনি কোন বলদ না হলে কি কোনো বেলায়?
ভাইরাল। হ্যাঁ, এটাই সেই ভাইরাল জাকির ভাই। জান্নাতুল তুবা বিগ ফ্যান, জি ধন্যবাদ।
জাকির
আপনি এসে খেয়ে জাকির ভাইকে বলে যাবেন যে জাকির ভাই এটা খেয়েছে, জাকির ভাই সাথে যুক্ত হয়েছে। জাকির ভাই
অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই আপনি এসে খেয়ে তারপর রিভিউ দিবেন। জাকির ভাই কেমন আছে? জাকির ভাই ভালো আছে।
জাকির ভাই আলহামদুলিল্লাহ অলওয়েজ ভালো থাকে।
আমি ইন্ডিয়া থেকে বলছি, কলকাতা কবে দেখা করতে আসবেন? ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে, কলকাতা থেকে ভাইয়া।
কলকাতা তো যাবো ইনশাল্লাহ, তবে এখন না, সময় লাগবে।
ভাই রাজুদার পকেট পরোটা খাইবেন ভাই, যাইয়া পকেটে ঘষা দিয়ে বানায়
আগে
ধন্যবাদ।
বুঝছেন ভাই। রাজুদা শিয়ালদা স্টেশনে দাঁড়ায় থাকবো জাকিরের জন্য,
আচ্ছা, ইনশাআল্লাহ।
স্টেশনে দাঁড়াই থাকবো ভাই। এই পকেটে
হাই হ্যালো, প্লিজ আমার নাম্বারটা নিতে বলেন সামিয়া।
আপনি যে ভিডিও কইছেন ভাই, আপনার লাগে দাঁড়াই থাকবো ভাই ভিডিও।
সামিয়া আপু জি বলেন, আমি ইতালি থেকে।
আমি কারো ভয় পাই?
দাও এর মারা দাও দাও দাও।
ভাইয়া রাতুল গনি ইতালি থেকে যুক্ত হয়েছে, রাতুল গনি ইতালি।
হ্যাঁ ভাই, একটা টোকেন পাঠাবেন ভাই, আপনাকে ছোট ভাই তো, আপনার কাছে যাইতে পারি তো ভালো না, ওখানে একসাথে ভাই আড্ডা উড্ডা দেবো নি। টোকেন পাঠান।
জাকির ভাইকে আমার তরফ থেকে ভালোবাসা, MD Sabuj.
Thank you, thank you, thank you so much.
আচ্ছা রিপন ব্যাপারী, হাই ভাইয়া, জি হ্যালো ভাইয়া বলেন।
Okay uncle, আমার না একটা কালামাল উঠান না, কালামাল দুটো বাইর করেন, দুটো বাইর করেন, কালামাল নাই উপরে, নাই কালামাল।
লাইভ দেখলাম, ভালো লাগলো। মরিয়ম, মরিয়ম আপু অসংখ্য ধন্যবাদ। মরিয়ম আপু জি আমি জাকির ভাইয়ের সাথে আপনার কাজ করছি।
কার পাঁচশো লাগবে দিছিল ভাইয়া?
আফরিন, জাকির ভাই আমি আপনার কাছে আচ্ছা আফরিন আপু মিলামিশা খেতে এসেছিল, পাই নাই। আচ্ছা আপনি আবার আসবেন, একটু আগে আসবেন তাহলে জাকির ভাই ভালো আছেন?
ভাই জাকির ভাই কেমন আছেন
রিমা
কথাবার্তা কথা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। জাকির ভাই অলওয়েজ অলওয়েজ ভালো থাকে।
টাকা পয়সা বেশি থাকলে সবাই বলে ভালো থাকে।
আমার কাছে তো এক টাকাও নেই ভাই, বিশ্বাস করেন
এখানে তো না ভাই, সব ব্যাংকে বলে ভাই।
ভাই, আমার সব খালি, সব ফুটা ফাটা খালি আমার কাছে। দেন আমি মোবাইল চালাই, ইয়ারের দাম সর্বোচ্চ কত হতে পারে?
আইফোন কি বাসায় ভাই?
না, এই মোবাইলের দাম সর্বোচ্চ কত হতে পারে?
এটার দাম তো ভাই, এটা তো ব্র্যান্ডই না, এটা দুই তিন হাজারের মনে হয়
আর না, স্যামসাং মিয়া কয় ব্র্যান্ড না।
না, ব্র্যান্ড ঠিক আছে, কিন্তু এখন বর্তমানে বিরল আছে বা মার্কেটে নাই।
না না, এটা ডিসপ্লে মিসপ্লে ভালো আছে, সুন্দর আছে, নতুন নতুন জাকির ভাই নতুন মোবাইল।
এটা কবে নিছেন ভাই?
এটা তো আমার আগে থেকে আমার হাতে
আপনি বলে টাচ মোবাইল চালান না ভাই,
না, আসলে টাচ চালে না, এটা টাচ নিবি, এটা বাটন মোবাইল তো খারাপ নিয়ে। এটা যে এটা যে অবস্থা। এই যে জাকির ভাই ক টাকার মালিক এখন বুঝছেন তো? জাকির ভাই ক টাকার মালিক?
জাকির ভাই আসবেন, আপনার কাছে কেক চূড়ান্ত দিতে এসে পায় নাই,
ইনশাআল্লাহ, সরি আপু, আরেকদিন আরেকদিন আসবেন ইনশাআল্লাহ, অবশ্যই পাবেন, কেন পাবেন না? এত মজা মজার এগুলো তো আপনাদের জন্য নিয়ে আসি।
সিঙ্গাপুর থেকে দেখছে, আপনাদের আপনার সাথে দেখা করতে চায়।
Thank you. অবশ্যই অবশ্যই চলে আসবেন। আমার সাথে দেখা করা তো কোনো আহামরি কিছু না, আমি আগের কাছে থাকি, সবসময় থাকি। আর যদি বলেন যে স্পেশালি দেখা করতে পারবে হবে, তাও চলে যাবো, কোনো সমস্যা নাই। কিছু রাইখেন আমার লাগে, মানে সিঙ্গাপুরের কিছু রাইখেন
টোকেন রাখছি তো নাকি?
না। সিঙ্গাপুর টোকেন দিয়ে আমি কি করবো? ধরবে সিঙ্গাপুর, সিঙ্গাপুর আমি দিতে পারি চাইলে। ভাই গরিব হতে পারে, কি এত গরিব সিঙ্গাপুর যেতে পারবো না? সিঙ্গাপুর যেতে পারবো, কিন্তু এই যে Canada, Australia, America, Italy, Germany, এসব দেশে যাওয়ার আর কি খুব ইচ্ছা।
জাকির ভাইকে
কথা বলছেন?
কেউ যদি নেয় বাইরে দিয়ে দিতে হবে।
কেউ যদি নেয় তার লগে বই আড্ডা দেবো, গল্প করবো, চা খামো,
না ভাই, এটা তো একটা মহিলা যদি করে ভাই, আমি নিব মহিলা খেলায় যাইবেন,
নিলে তো আমার বউ সহ নিতে হবে। কথা বোঝেন না, আমি কে রেখা যাবো?
দৌড়ে খরচ করে নিব কি লেগে
জাকির ভাই আজকে কেক উঠানোর এপিসোড আছে?
হ্যাঁ,
কেক উঠানোর এপিসোড কি আর আছে?
কেক উল্টানোর এপিসোড আজকে আজকে আর হবে না, কারণ হচ্ছে আজকে কেক খুবই কম। আজকে রবিবার তো কেক কম নিয়ে আসছি, যার কারণে কেক আজকে ওয়েদার গরমের কারণে কেক উল্টালে পড়ে যাচ্ছে, উল্টালে পড়ে যাচ্ছে, যার কারণে আর রিস্ক নেবো না। ইনশাল্লাহ আগামীকালকে আবার নতুন করে রিস্ক নেবো।
ভাই? এই কেক গুলো না উল্টাইয়ে ভাই গরিব করে খাওয়াইলে হয় না ভাই? কন্টেন্ট ক্রিয়েটার কি গরিব ভাই?
ভাই আমি নিজে আমি নিজে তো গরিব, আমি খাই, আমি নিজে গরিব, আমি খাই।
তা আপনি খান, হ্যাঁ
আমার কি আমার বাসায় খাওয়ায়? কখনো দেখছেন একটা কেক কাটা, সবগুলো দেখছেন গোল গোল?
আপনার উপরে তো সবাই রাগ হয় ভাই, হ্যাঁ খালি কেক গুলো হালায় আর
কে রাগো পারে দেব। ভিতরে কাহিনী যদি তারা জানে তাহলে তো তারা তারাও আইসা ম্যাজিক দেখা লাগে আয়। কথা বলছেন?
কেক যেটা হালায় এটা আপনারা খাইবেন আগে।
হ্যাঁ, আটা কি স্ট্রবেরি দিব?
আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আগার গায়ে অবস্থিত
ম্যাঙ্গো
ভাই, একটা স্টোরি দেন ভাই, ফোন দিলে আল্লাহ প্রস্তুত করেন জাকির কি করবো বলেন।
তিনশো টাকা দিয়ে। হ্যাঁ ভাইয়া,
বলেন আপনি
এটা পুডিং দাও।
হাই হ্যালো ভাই,
জাকির ভাই।
আমার নামটা নেন, আপনার নাম এনামুল এনামুল হক ভাই, একটু নামটা মুখে
যাচ্ছে কি আমি প্রশ্নগুলো আমাদের
সাদ্দাম হাজারি,
থেকে সরাসরি লাইভে চলে যাচ্ছি। আর হচ্ছে কে কোথা থেকে দেখছেন, আমরা সরাসরি ভাইরাল জাকির ভাইয়ের সাথে সরাসরি লাইভে চলে আসছি, আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
তামিনা তামিনা যাবে
যাবে আপনি ভাড়া
হিউজ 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 মানুষ
ভাই। রাজুদারে কি মাগনা এনে পিটামু বাংলাদেশে ভাই, কি কিনবে দিয়া?
ইউটিউবার আছে, তারপর হচ্ছে সাংবাদিকরাও।
আরে কই ভালো মতন যে বাংলাদেশে আন ভাই আপনার দাওয়াত, পরে গণদোলাই দেওয়া হোক একটা।
হাই মাহাদি হাসান, হাই হ্যালো, ধন্যবাদ। আরিফ
Thank you, thank you so much.
সালাম। Rafiul ইসলাম জাকির ভাই সালাম দিয়েছে।
ভাই একটা ম্যাঙ্গো
Thank you
Ratul ভাই আমার দুশো টাকা দিন,
Joynal hi hello.
দুশো টাকা তো, দুশো টাকা
হ্যাঁ, রাফিউল ইসলাম সালাম দিয়েছে।
জানাবেন। আমরা হচ্ছে ভাইরাল জাকির ভাই থেকে সরাসরি লাইভে চলে আসছি।
দেখতে পাচ্ছেন এই যে ম্যাঙ্গো জাকির ভাই মার্কস মাত্র একশো টাকা, একশো টাকা
আর দেখেন ভাইয়ের রয়েছে
অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
জাকির ভাই কেক একশো টাকা, ঠিক আছে।
এই আমার কটা চামচ দাও, তাদের কি আর রিমন সুন্দর, আর কি দিব?
আমি বলছি কলকাতা কতটা কেমন আছে জাকির ভাই? আলহামদুলিল্লাহ জাকির ভাই ভালো আছে। চাঁদ কোথায়?
ভাই গরুর মাংস কই পাইলেন? এখানে তো শুধু কেক আর কেক।
জাকির ভাইকে বলেন একটু সালাম দিতে।
এখানে এখানে জাকির ভাইয়ের সব রকমের কেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তো কোনো গরুর মাংস নাই।
জাকির ভাই,
সব একশো টাকা।
জাকির ভাই আরিফুলের একটু সালাম আলাইকুম করতেন।
সালাম আলাইকুম আরিফ ভাই, ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন আরিফুল ভাই, দোয়া দোয়া।
সোনিয়া ডি কস্তা কেমন আছেন ভাইয়া? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
না না এরকম তো দেওয়ার কথা
ও জাকির ভাই কি? জাকির ভাই আপনারা তো জানেন, জাকির ভাই হচ্ছে এই ভাইরাল কেক বিক্রেতা। আগারগাঁয়ে যা এক নামে চিনে সবাই, শুধু আগারগাঁয়ের মানুষজন না, বাংলাদেশের সব মানুষই এখন জাকির ভাইকে চিনে। জাকির ভাই হচ্ছে কেক জগতের এক অনন্য নাম, এক অনন্য উদ্যোক্তা।
কি কি?
জাকির ভাই কত ভাই বোন?
ও আমরা হচ্ছে চার ভাই এক বোন। আমাদের বোন হচ্ছে সবার বড়,
আমরাও চার ভাই এক বোন।
আমাদের বোন হচ্ছে সবার বড়, একদম বড়।
আচ্ছা
বোন হচ্ছে সবার বড়। আমার বোনের মেয়েও আলহামদুলিল্লাহ মেট্রিক পরীক্ষা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাকির ভাই কোথায় কেক বিক্রি করেন?
আগারগাঁতে, আগারগাঁ নতুন রাস্তা, আইসিটি ভবন। আমার এখান থেকে আইসিটি টাওয়ার দেখা যায়। আইসিটি টাওয়ারের উল্টা পাশে আসলে জাকির ভাই পেয়ে যাবেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আইসিটি টাওয়ার ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের প্রিয় জাকির ভাই। ভাইয়া কেমন আছেন?
স্ট্রবেরি আছে।
এই যে দেখেন জাকির ভাইয়ের কেক, বিশাল কেকের।
ভালো আছে। জাকির ভাইয়ের বয়স কত? ভাই কেমন
জাকির ভাইয়ের বয়স হচ্ছে গিয়ে তিরিশ। হয় নাই, এই যে কয়েকদিন পরে হবে, মানে উনত্রিশ রানিং।
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, যেখান থেকে নেবেন।
কেক তিরামিসু সব কিছু জাকির ভাইয়ের একশো টাকাই আছে। জাকির ভাইয়ের
জাকির ভাই ফোন নাম্বার বলতে বলেন। জাকির ভাইয়ের ফোন নাম্বারটা জাকির ভাইয়ের পেজের মধ্যে আছে। জাকির ভাইয়ের পেজের নাম হচ্ছে বাটাম।
ভাই আপনার বলে এনআইডি কার্ড হয় না? এ ভাই, এই ভাই ঢুকান কি ভাই, দেখছি কিন্তু ভাই, এই যে ওই ওই ঢুকান কি ভাই, হ্যাঁ দেখছি কিন্তু ভাই।
আবার সালাম আলাইকুম মোহাম্মদ শাহাদাত হুসাইন ভাইয়া,
এটা বলে টাকা পয়সা ভাই, এটা কার ভাই?
আমার বউয়ের, আমার বউয়ের, আমার কিছু না ভাই।
হ্যাঁ ভাবির টাকা ভাই, এই যে দুই একশো মনে করেন আপনি সাইড করে যে রাখেন, এটা ভাবি জানে?
ভাই আমার বউ নোয়া খেললে বউ পাইটি বা হিসাব করে জানেন। এখানে যে পোলা পেলে চা খায়, চা চা বিস্কিট খায়, এই যে এদিকে দেখছি পানি পুরি টুরি খায়, এইগুলো হিসাবও দিতে হয়।
ও কেকের দাম জাকির ভাইয়ের যে কেকগুলো আছে এখানে প্রতি পিস কেক একশো টাকা।
ভাই আপনি ভাবির সব কথায় কথায় যে এরকম পতান ভাই, কিপটা, হিসাব করে
জাকির ভাইয়ের এখানে আপনারা যত রকমের কেক দেখতে
আসলে কিপটা মহিলা,
হিসাবই।
পাচ্ছেন,
হ্যাঁ এই যে
আসলে কিপটা,
যে এখন দেখুন ওইদিকেও কেক বিক্রি
কন, এটা কি ভাবি জানে?
জানে
ভাবি দেখে?
করতেছে,
জানে সব জানে।
হ্যাঁ ভাবি রাইতে বাটাম কি দেয় না ভাই?
প্রত্যেক পিস কেক একশো টাকা।
বাটামটা দেখে তো তার নামে হইলো, যদি আমার যে বাটাম না তাহলে কি করতাম?
ঠিক আছে। সিফাত হাসান ভাই, আপনি আশা করি শুনতে পাচ্ছেন, জাকির ভাইয়ের সব কেক হচ্ছে একশো টাকা পিস।
একটা একটা লিমিট আছে না হিসেব লওয়ার, এভাবে কেউ হিসাব লয়? পাই টু পাই।
এই যে এখানে যা কেক দেখতে পাচ্ছেন, এখানে
টাকা দোকানদারি করতেছি এত ক্রাউডের মধ্যে দুই একশো টাকা এদিকে ওদিকে দিতে আমার রাখি দিয়ে সমস্যা। এটা
আপনি পুরো একটা কেক নিলে আপনাকে আটশো টাকা নিতে হবে, যেহেতু একটা কেককে আট পিস করা হয়, আর প্রতি পিস কেকের দাম একশো টাকা।
জাকির ভাই কেক পুতুল কেক বানাইতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ পারে, পুতুল কেক বানাইতে পারে।
আমরা হিউজ কেক অর্ডার দিছি, নিছি পুতুল কেকের হিউজ কেক।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সিফাত হাসান ভাই, আপনি জেনে থাকবেন জাকির ভাইয়ের কেক কিন্তু আগারগাঁয়ের জন্য একটি
আচ্ছা
পরিচিত কেক, সবাই কিন্তু জাকির ভাইকে এক নামে চিনে, খুবই ভালো কেক।
ভাই নাজমুল হাসানের নাম।
নাজমুল হাসান ভাইয়া আসসালামু আলাইকুম। Thank you.
জাকির ভাই আপনার মেয়ের নাম
হ্যাঁ, অন্য মানুষ দুশো টাকা বেচে, কিন্তু জাকির ভাই সব কেক একশো টাকা বেচে। আমি আসলে জাকির ভাইয়ের কাছ থেকে শুনতে পাবেন আশা করি। জাকির ভাই, জাকির ভাই,
ফুটবল কেক বানাতে পারে? হ্যাঁ ফুটবল ভাই ফুটবল কেক বানাইতে পারে। আচ্ছা সব কেকই বানাইতে পারে। আপনি অর্ডার দিতে পারবেন, ঢাকা ডেলিভারি, ঢাকা ডেলিভারি দেওয়া হয়। আপনারা আপনাদের
আসলে জাকির ভাই জাকির ভাইয়ের কেকের প্রাইসটা প্রাইসটা ঠিক একই জায়গায় ধরে রাখার চেষ্টা করতেছে সিফাত ভাই। এই জন্য অন্য মানুষ হয়তো অনেকে দুশো টাকা বিক্রি করে, দেড়শো টাকা বিক্রি করে, কিন্তু জাকির ভাই একশো টাকায় বিক্রি করে।
তাই ভাই
জাকির ভাইয়ের কেক এখনো একশো টাকা করেই আছে। উনি।
কয়টা ফ্লেভার থাকে কয়টা ফ্লেভার থাকে?
প্রাইসটা আসলে খুব একটা মিনিমাম প্রাইস রাখার চেষ্টা করছি আর কি, তার কাস্টমারের জন্য আর কি, কাস্টমার ধরে রাখার জন্য বলেন বা তার পরিচিতের জন্য।
দশটা ফ্লেভার থাকে। আমার নাম সাদ্দাম, সাদ্দাম ভাই ধন্যবাদ।
জাকির ভাই, ভিউয়ার্স বলতেছে সবাই তো একশো দুশো টাকা করে দেড়শো টাকা করে বিক্রি করে, আপনি কিন্তু এই যে এখানে কমেন্টস করতেছে, এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন। অন্যরা তো দুশো টাকা বিক্রি করেন, আপনি এখনো কেন একশো টাকা করে বিক্রি করতেছেন?
আমি অনেক অনেকজনকেও রিকোয়েস্ট করছি ভিডিওর মাধ্যমে যে আগারগাঁতে আমরা
যদি
এগুলো হচ্ছে
মানুষকে আসার সুযোগ করে দিচ্ছি, আপনারাও সুযোগ করে দেন।
অর্ডার করা যায় ভাইয়া, ঢাকার মধ্যে অর্ডার করা যায়।
এই যে একটা স্লাইস একশো টাকা সেল করতেছি, এখন এই স্লাইসটা যদি আমি দুশো টাকা সেল করতাম আমারটা সেল হইতো, বিশ্বাস করেন ভাই, আমি দুশো টাকা করে সেল করলে আমার সেল হইতো, কিন্তু সবাই খেতে পারতো না ভাই।
কল্পনা, আমরা জাকির
আমি চাই সবাই আসুক, সবাই ট্রাই করুক। এখন যদি
সিফাত
ভাই নাম নেন তামিম তামিম নামটা নিয়ে বলেন তো ভাই নাম নেন তামিম, তামিম ভাই আমার নামটা নেন।
আপনারা যারা যারা দুশো আড়াইশো করে বিক্রি করে তারা এরকম একটা বিক্রি করতে পারে না। আর আলহামদুলিল্লাহ আমি প্রতিদিন তিরিশটা বত্রিশটা পঁয়ত্রিশটা সেল করি।
সিফাত ভাই, জাকির ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন আসলে কেন উনি দুইশো টাকা করে বিক্রি করছে না, ঠিক আছে? জাকির ভাই দুশো টাকা চাইলেও বিক্রি করতে পারতো, কিন্তু উনি কিন্তু এখনো একশো টাকা করে প্রত্যেক পিস একশো টাকা করে বিক্রি করতেছে।
দোকান আসে না,
সে আপু তো দুইশো টাকা বেচে, বিথি আপু দুশো টাকা বেচে, কিন্তু জাকির ভাই এখন একশো টাকা করে বিক্রি করতেছে।
এখন আর ভাবি দরকার নাই,
উনি আসলে একশো টাকা করে কতদিন রাখবে জানি না, তবে এখনো ওনার কেকের প্রাইস একশো টাকা।
ভাবি এখন কোম্পানি হয়ে গেছে।
অডিয়েন্স আপনারা যারা অর্ডার করার
জাকির ভাই, জাকির ভাই একটু তাকায়।
এটা হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবন, আইসিটি টাওয়ারের অপোজিট, টাওয়ারের ভাবি আসে না, না ভাবি আসে না। দেবাশিস, দেবাশিস ভাই ধন্যবাদ। আমার নাম আব্দুল রেহান। রেহান ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুন্দর কমেন্ট করেছেন। দাদা বলছি
ভাই একটু কেক খাইলো।
জাকির ভাই একটু তাকায়।
হ্যাঁ ভাইয়া,
সোহান আহমেদ ভাই কেমন আছেন? আপনার যদি কোনো মূল্যবান কমেন্টস থাকে আমাদের করবেন, আমাদের
আমি অর্ডার করতে চাই, একটু বলুন দশটার দাম কত করে? আমার নাম হ্যাঁ, বৃষ্টি আপু জিজ্ঞেস করছে দশটা কেকের দাম কত, অর্ডার করতে চাই।
তাড়াতাড়ি দেখছেন আমাদের কমেন্টস।
দশটা কেক কি পুরো আনাম কেক?
দশটা কি আনাম কেক আপনি জানাবেন। আসলে নামটা নাম নীরব, নীরব ভাই, হ্যাঁ ঠিক আছে, আমি আপনার নাম নেই তো, ধন্যবাদ ভাইয়া। ভাই আমার নাম নেন। হ্যাঁ ভাইয়া বলেন আপনার নাম কি?
জাকির ভাই একটু এদিকে।
জাকির ভাইয়ের নাম, জাকির ভাইয়ের দোকানের নাম কি? জাকির ভাই আপনার দোকানের নাম কি? Butterfly cake and pastry shop. আপনারা দেখতেই পাচ্ছেন জাকির ভাইয়ের দোকানের নাম। এই যে কই ভাই ইন্ডিয়া বলা একটু ভিডিও মার্ক করতেন না, ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া, অবিরাম ভালোবাসা ভাই।
এটা ম্যাঙ্গো, আম, আম।
এটা হচ্ছে আগার
হুম, এটা আইডিয়া ঠিক আছে, কেকটা দিল না না দিলেই হয়।
কতক্ষণ ধরে রাখবো?
জি আপনি অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন জাকির ভাই, অথবা কাস্টমার দেবাশিস ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ প্রিয় ব্লগার, brother, my Thank for watching my YouTube live.
ইনশাআল্লাহ ভালো খাইতেছে। কি বলবেন আমাকে বলেন, আমি কমেন্টে
Hello ভাইয়া জাকির ভাই, শম্পা ঘোষ জাকির ভাই hello.
আবুল হোসেন সেটা একটু
Hello Shampa Ghosh, thank you so much, thank you, thank you so much.
Anam cake, আচ্ছা আনাম দশটা কেক ভাই, আনাম দশটা কেক।
মাদারীপুরের মানুষ অনেক অনেক পার্সোনালি আমি অনেককে চিনি তো, আমি জানি, মানে এইটি পার্সেন্ট মানুষই মোটামুটি খুব ভালো, তাদের আচার ব্যবহার ভালো, কথাবার্তা সুন্দর।
ইউটিউব থেকে লাইভ গেছেন নাকি ফেসবুক থেকে?
ফেসবুক ফেসবুক
ইউটিউব।
জাকির ভাই দশটা আনাম কেক কত পড়বে প্রায়?
আনাম কেক যদি দশটা কেক রেগুলার যদি নেন তাহলে হচ্ছে গিয়ে দশটার দাম চার হাজার টাকা, আর যদি একটু গর্জিয়াস করে নিতে চান তাহলে হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে আমাদের আরেকটা রাতের আকাশের রংধনু চলে আসছে, এই যে রাতের আকাশের রংধনু চলে আসছে আরেকটা। এই যে আমাদের রাতের আকাশের রংধনু, যেখানে সাত রং সেখানে রংধনু, তবে এখানে আটটা রং আছে।
আপনারা দেখতে পাচ্ছেন রাতের আকাশে রং।
এই যে strawberry, black forest chocolate, এটা হচ্ছে red velvet, lemon, orange, rasmalai, blueberry, butterscotch. দেখেন দুইটা দুইটা হচ্ছে কি একসাথে পড়ছে, দুইটা আমাদের হিট আইটেম, বাটারস্কচ আর স্ট্রবেরি, দুইটাই ভাইরাল, দুইটাই ভাইরাল।
হ্যাঁ আব্দুল্লাহ ভাই এই দেখেন কি নিয়ে এসেছে, ছোট্ট একটা ওয়ান টু থ্রি।
এই যে রাতের আকাশের রংধনু, যেখানে সাত রং সেখানে রংধনু, কিন্তু আমার এখানে একটা বেশি আছে। দেখেন না, এই যে স্ট্রবেরি, এটা হচ্ছে কি black forest chocolate, red velvet, milk lemon, orange, rasmalai, blueberry, butterscotch. দেখেন না মজার বিষয়টা হচ্ছে, দেখেন দুইটা ভাইরাল একসাথে। এই যে এটা হচ্ছে গিয়ে বাটারস্কচ, এটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি, এই দুটো বর্তমানে খুব ভাইরাল, খুব ভাইরাল।
ভাই একটা শর্ট,
আমি কিন্তু ভাইরাল না, আমার কেক ভাইরাল।
ভাই একটা শর্ট,
ওকে
ভাইয়া কার যদি কপি ম্যাচ করে ছেড়ে দিন।
ভাই আমি একটা শর্ট নিয়ে।
আচ্ছা ছেড়ে দিন ভাইয়া।
হ্যাঁ জাকির ভাই, রংপুরে যাই দিই রঙেরও মেলা, এখন যে আগারগাঁও রঙের মেলা ভাই, এটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, আগারগাতে আগারগাতে রঙের মেলা, আগারগাতে আসলে রাতের আকাশের রাতের আকাশের রংধনু দেখতে হবে।
হ্যাঁ গান ভাই চেঞ্জ
শুনেন, রংপুরে রং কখনো রঙের মেলা হয় না, ভুল কথা, ভুয়া কথা। এখন হচ্ছে দেখেন কি কি আছে আমি বলি। মজার বিষয় হচ্ছে এদিকে আসে একটা জিনিস দেখেন, দুইটা ভাইরাল একসাথে। সবসময় কি দেখছেন, দুইটা ভাইরাল যখন একসাথে লাগে পিঠাপিঠি লাগে না, এখানে কিন্তু পিঠাপিঠি লাগে না। দেখেন স্ট্রবেরি আর বাটারস্কচ কি সুন্দর কম্বিনেশন ভাবে বসে আছে। আছে কি blueberry, rasmalai, orange, lemon, red velvet, chocolate. বেচারা চকলেট ফাঁকে পড়ে গেছে।
ভাই, সংঘর্ষ লাগলে তো ই হয়ে যাবে ভাই।
আর না কিচ্ছু হবে না। এই যে
একটু ভাই ফিমেলটা আলাদা করে দেন বলে সমস্যা
না না দোনোটাই ভাই, আপনি আবার এখানে চলে গেলেন ভাই। আমি বললাম যে এখানে যায়েন না ভাই, আমি ওনাকে নিয়ে কোনো কথা বলতে চাই না ভাই, প্লিজ। আমি আগারগাতে যতদিন থাকবো ওনাকে নিয়ে কোনো কথা বলবো না, ওকে? তাই
কুষ্টিয়া থেকে ধন্যবাদ
চারটা চারশো টাকা, চারশো টাকা রাখুন। কি খাবেন আপু? ভাই পুডিং, একটা পুডিং দাও, এটা একটা পুডিং দাও।
জাকির ভাই, জয়দেবের পক্ষ থেকে ধন্যবাদ জানাইছি আপনাকে।
হ্যাঁ ভাই, thank you, thank you so much. আমার জন্য দোয়া করবেন সবাই।
আমরা ঠিক আছে, আমরা তো এখন এইটা মনিটাইজেশন পাইলে আমরা অ্যাকাউন্টটা একটা ওইটা তো হয়ে যাবে।
ধন্যবাদ। তানভীর আহমেদ টাঙ্গাইল থেকে পাশে যে চিটাগং থেকে দেখছি, ধন্যবাদ। হাই হ্যালো মাদার আসসালামু আলাইকুম। এই মাদারের প্রিয় ভাই, আপনাদের একটা দেখলাম আকাশ পালায় গেল, আসলে রহস্যটা কি ছিল আমাকে একটু জানাবেন, ধন্যবাদ।
এদিকে এদিকে একটা ভিডিও। জাকির ভাই, মাঝে মাঝে দেখি ভাই আপনি ম্যাজিক দেখান, কেক উল্টাইয়া
হ্যাঁ ভাই,
জাকির ভাই অনেক
মনে করেন যে দেখান যে কেক ঠিক আছে, ভাই এটা একটু উল্টায় দেখান তো।
না না ভাই, ও মা গো, এটা উল্টাইলে শেষ, কাস্টমার মার কাস্টমার মার এটা আমার না, এটা তো কাস্টমার হয়ে গেছে, পড়ে যাবে।
কেন কেন কি সমস্যা? কেন কেক পড়বে কেন? ও কাস্টমারের কিন্তু এটা উল্টায় উল্টাইলে এটা পড়বে কি পড়বে না দেখি।
উল্টাইলেই পড়বো এটা।
কেন পড়ে ভাই?
আরে পড়বো, তাহলে ঠিক আছে, আমি দিব আপনার এক হাজার।
মানে কি এটা কি কি সমস্যা? এটা
সমস্যা সব আলাদা আলাদা, এই দেখেন সব আলাদা আলাদা না, না না একসাথে না, এই সব আলাদা আলাদা।
এটা কি একসাথে বানান নাই? বন্ডামি নাকি বুঝলাম না কোনো কিছু।
আরে না মিয়া, বড্ডা মিয়া, আমার কেক দেন, আমার কেক দেন, কেক দেন, কেক দেন।
হ্যাঁ, এটা কিভাবে সাজাইছে? কি কি ধরনের বন্ডামি দেন তো ভাই?
আরে কাস্টমার মার দিব ভাই, কেক দেন ভাই।
কি কি কাস্টমার দিব?
আরে ভাই,
এটা যদি উল্টাইয়া পড়ে, এটা যদি উল্টালে উল্টায় পড়ে আপনি এক হাজার দিবেন, আর যদি না পড়ে আমি দেবো।
আরে না না, এটা উল্টাই না ভাই, ভাই ভাই, এটা উল্টাই না ভাই, না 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 না, না বললে আপনি দিবেন তো, পড়বে, এটা জানেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ, কেন পড়বে কেন এটা?
আরে আপনি আমার কেক দেন মিয়া, দূর। আপনি আমি আমি আপনার কাছে কেক বেচবো না, সরেন ভাই, সরেন, আমি আপনার কাছে কেক বেচবো না।
কি করছে ভাই? ভাই আমি আমি কেক কিনতেছি, সব কেক কিনবো মিয়া, আমি পুরো দোকানটা কিনতে আসছি।
আমার আপনার কাছে বেচার কোনো ইচ্ছা নেই, ছাড়েন ছাড়েন ভাই, ছাড়েন।
এই কাস্টমার জানগা, আমি আছি সব এখানে।
রং ধরো, রাতের আকাশে রং ধরো।
রং ধনু কেক জাকির ভাই
জাকির ভাইয়ের আমার নামটা নিতে বলেন জুনায়েদ ভাই, জুনায়েদ ভাইয়ের নামটা
জুনায়েদ জুনায়েদ ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জুনায়েদ ভাই আপনাকে সালাম দিয়ে দিল জাকির ভাই, আসলে সালাম দিয়ে দিল কুমিল্লা থেকে, ধন্যবাদ। জাকির ভাইয়ের আমার তারপর হচ্ছে মারামারি করছেন কিনা ভাই, এটা মারামারি না, জাস্ট ফান, এটা জাস্ট ফান। জাকির ভাইয়ের তারপর হচ্ছে হবে হ্যাঁ, সব একসাথে এটা হচ্ছে একটা কেক, রং রাতের আকাশে রং। জাকির ভাই আমার নামটা নিতে বলেন জুনায়েদ, জুনায়েদ ভাই আমার নামটা জাকির ভাই নিতে বলেন, ভাইয়ের নাম কি? নাম I am
সমাহার Agargaon
চলে আসেন, আব্দুল্লাহর পক্ষ থেকে আমি আপনাকে কেক খাওয়াবো, চলে আসেন। জাকির ভাই আমার চলে আসেন, আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে আপনাকে খাওয়াবো। জাকির ভাই আমার নামটা নিতে বলেন। আলিফ, আলিফ ভাই ধন্যবাদ। অবশ্যই জাকির ভাই জাকির ভাইকে বলেন, জাকির ভাই হ্যাঁ জাকির ভাই আসলে অনেক ভালো। ভাই আমার নামটা বলেন।
এটা ফিরে দিবে, বাগাবে তো কমে গেলে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন
আওয়াল জাকির ভাই, আওয়াল ভাই কি বলছে আপনার নামটা নিতে?
হ্যাঁ ভাইয়া,
আওয়াল
আউয়াল ভাই, আউয়াল ভাই আসসালামু আলাইকুম। আমরা সুন্দর অনেক আউয়াল।
কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জাকির ভাই আমার নামটা নিতে বলেন।
আগে আর মন মন খারাপ থাকবো,
কি অদ্ভুত
আগে আর মন খারাপ থাকবো, বুঝছেন?
কি অদ্ভুত অদ্ভুত কন্টেন্ট।
এখন কোন ভাই কিলিয়া মন খারাপ ভাই, কেক করে সংসার জায়গা নাই।
বেকার জন্ম।
আপনি দুই চামচ খাইবেন। আগে খাইলে আমার এটা খাইলে তো আমার বাকিটা খাইলে তো আমার সংসার ভাঙে যাবে।
ভাইয়া আপনার নাম কি? আমার নাম হচ্ছে
হ্যাঁ,
রেশমি আপু একটু দেখে দেখে লাইভে
আমার বেশি আর দুই চামচ খা।
খাওয়ার পরেই কইবেন ভাই আমি আর সংসার করতাম না, এই ঝালমুড়ি খাই আমি আর সংসার করতাম না।
এরপর আমি দিকে ভাই আপনি কি তাহলে খুশি?
রেশমি আপুর নামটা নেন।
আপনি বলবেন হ্যাঁ খুশি, লাভ দিয়ে করবেন খুশি।
জাকির ভাই রেশমি আপুর নামটা নেন।
কেমনে করলে খাইবে আপনি কোন?
মহিলা নাম বলে জাকির ভাই।
খাইবো হচ্ছে গিয়ে আমার বোর্ডের একটু পচাই দিই ভাই, দুধ দিয়া এক হবো ভাই ভাই ভাবি আপনার লাগে ঝালমুড়ি পাঠাইছে, ঠিক আছে?
ভাই আমি তাহলে দিকে দেখছি যে আলিফ ভাই আপনার না না জুনায়েদ ভাই আপনার নামটা ভাইয়া আমার নাম জুবাইর, জাকির ভাইকে আমার নামটা নিতে পারেন।
আমি কোনো হালার নোয়া খাইলাম মাইয়া, ঠিক আছে, তার চেয়ে খরচ করুম করে আমার লাগে ঝালমুড়ি পাঠাইছে,
আচ্ছা অবশ্যই বলবো
ওই এক কন্টেনার কত করবেন ভাই?
চিন্তা করছে? হ্যাঁ, তাও মরিছে বড়া করে খাইবো, সংসার মংসার ভাঙা খাইতে না ভাই, এটা বুঝিয়ে নেই।
আর আপু আপনি কালকে আসেন, আমার পক্ষ থেকে আপনাকে কেক খাওয়াবো। আবার আমার নাম, আমি কালকে আসবো জাকির ভাই।
যেটা করবেন এমনি।
এটা হয়,
জুনায়েদ। আচ্ছা
আমার চ্যানেলে মিলিয়ন আছে ঝালমুড়ি ভিডিও।
এই যে যে বেটা চ্যানেলে মিলিয়ন গেছে, ঝালমুড়ি মিলিয়ন।
ভাই।
হ্যাঁ ভাই, ধন্যবাদ, ইনশাআল্লাহ, দোয়া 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 ইনশাআল্লাহ।
এই সাইডে নামটা নেন জুনায়েদ।
আসসালামু আলাইকুম।
আমার তো এক সপ্তাহ আপনার সাতত্রিশ মিলিয়ন গেছে।
আমার
ধন্যবাদ ভাই। আমার নামটা তোহা।
সাতত্রিশ মিলিয়নে গেছে।
জাকির ভাই তোহা, তোহা তোহা তোহা।
হ্যাঁ ভাই, নুহা নুহা তোহা, thank you Toha আপু, তোহা আপু না ভাইয়া একটা হেলি।
আর
এই thank you, আপনার গায়ে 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 গেল সব, সব লাগিয়ে গেল, সব লাগিয়ে গেল।
আমার নাম হাসিব, আমার নাম জাকির ভাই আপনি এই সাইডে পড়েন, এই সাইডে, হ্যাঁ এই সাইডে। আমার আফরিন আপু, আপনি বলেন আমার নামটা নিতে মনে হয় জাকির ভাইকে। আফরিন, আফরিন আপুর নামটা নেন।
কি আফরিন আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আমার আমার ক্যামেরাটা ধরেন না,
ভিডিও শুরু হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে। এই জাকির ভাই, এই যে ভাবি আপনার জন্য ঝালমুড়ি পাঠাইছে।
হ্যাঁ ভাই, এই বেটির খাইতে কাম নাই, এত টাকা ইনকাম করি আমার লাই হাঁটাইছে কি আসান, এই কারণে কই নোয়াখালী মাইয়া বিয়ে করিয়েন না, কিপটা রসের কিপটা আল্লাহ ঝালমুড়ি হাঁটাইছে। কাকা সুন্দর করে চিকেন চিকেন রান্না করে ফাটাই দিল না, তাও মরিচ আর মরিচ শত্রু আমি দেখছেন নি, ওই যে তার কেক ফালাই ডেলি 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 যে কেক ফালাই,
ভাই মুড়ির ভিতরে তো খালি মরিচ আর মরিচ, ভাই আপনি হাসেন বেশি তো এলাকে জাল খাওয়া কাটাইতে যায়।
ভাই ভাবি এত যত্ন করে ঝালমুড়ি বানায়, আমার ফোন দিছে,
এই যত্ন করে যত্ন করে সুন্দর করে চিকেন ফ্রাই পাঠিয়ে দিল না, ঝালমুড়ি পাঠিয়ে দিল কিনলে ডেলি ডেলি
সামনে কে খাইবেন তো?
এটা তো ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
ঝালমুড়ি খেতে ভালো লাগে কোন, ডেলি ডেলি ঝালমুড়ি খেতে ভালো লাগে। দূর, তাও বই ফাটাইছে, না খাইলে আবার খারাপ লাগে।
খান খান ভাই, যত্ন করে পাঠাইছে।
হ্যাঁ খাই একটু রিভিউ দেন কেমন ভাই?
আমি জ্যাম পার করি ভাই এই আগারগাঁও ফ্যামিলি থেকে নিয়ে এসেছি ঝালমুড়ি, বুঝলেন? এরপরে
আপনি সবসময় এখানে থাকেন কি? আমি তো থাকি আপনার এত টাকা আপনার মুখ কামাই করে
আমার বউ বানাইছে ভাই, ভালো লাগে। ও মা গো মা, কিরে ভাই, আর কিচ্ছু এত ঝাল দিছে কিনলে এনে বিত্তে।
কেমন লাগে ভাই?
ও মা,
তো ঝালমুড়ি এত জ্বালা, বোর কেমন জ্বালা ভাই?
এটা ভালোবাসা ভাই,
ও বাবু কি ঝাল, কি ঝাল, কি রে বাবু রে, আল্লাহ কি এত লোক এত শত্রু যাবে নি কি রে ভাই?
ভাই অনেক জাল, এটাই তো ভালোবাসা, নোয়াখালী মাসে এটা ভালোবাসা ভাই।
হুম, ও মা গো মা, ও চিন্তা করছেন চিন্তা করছেন নি মা গো মা রে, বেগুন মরিচ, বেগুন মরিচ।
এ ভাই পানি আছে ভাই, জাকির ভাই ধরছে ভাই, পানি আছে।
প্রথম লাইভে চলবে না ভাই,
কি গো বউ তোর লোক এত হতো ম্যাগনে কষ্ট করে কেন ঝাল মাল বেচবো না ঝাল খামু, এগুলো কত হইলো?
আস্তে আস্তে লুটবো ভাই।
হুম
আপনি সারাদিন মিষ্টি বেচেন, এই জন্য ওনাকে জাল জাল কিছু পাল্টাইছে আপনার।
এই ভাই ব্রেকআপ জেল মুড়ি খাননি ভাই, ব্রেকআপ।
আলিফ ভাই জাকির ভাই, আলিফ জাকির ভাইকে বলবো আপনি
এই আগুন আগুন, ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস।
খাচ্ছে, আপনি একটু ধৈর্য ধরেন, অবশ্যই।
জাকির ভাই বই ঝালমুড়ি খাই পাগল হয়ে গেছে ভাই।
ও মা, ও মা গো মা,
ওরে ভাই ভাই পানিও দেয় শীতের মধ্যে, পানি দেয় ভাই।
রে ভাই অবস্থা পুরো খারাপ ভাই। ও মা গো মা, হ হ
আসলে কি ঝাল ধরছে জাকির ভাই?
ভাই সারা জীবন দেখলাম মানুষের ঝাল হইলে মাথায় পানি ঢালে, মুখের পানি ঢালছে ভাই।
হ হ, কঠিন জাল, কঠিন জাল।
ভাই এটা তো রূপচর্চা ভাই, রূপচর্চা করতেছে ভাই এটা ভাই।
ঝাল কোথায় লাগলো ভাই? অন্তরে জাল লাগছে ভাই, অন্তরে। মাইকটা ভিজে যাবে কিন্তু।
পাইছেন পাইছেন চলবো।
ভাই এই ঠান্ডার মধ্যে পানি দিলেন ভাই, না
আজকে ঠান্ডা নাই
একটু ফ্রিজের পানি আনলে তো
এই জাকির ভাই, কালকে কি কেউ মাইক খুঁজছিল?
অনেক অনেক ধন্যবাদ। অলরেডি পাঁচশো চার চারশো নব্বই জন আমার লাইভে যুক্ত
এই যে এটা দিয়ে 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 না?
খাইলে আপনার লোক হের আলাদা।
হয়েছেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
কালকে তো গ্রুপে কইছে মাইক খুলছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা যারা বেশি বেশি কমেন্ট করছেন, আগারগাঁও আসলে দেখা হবে অবশ্যই আমার পক্ষ থেকে আপনাদেরকে কেক খাওয়াবো ইনশাআল্লাহ। ভাই আইসিডি টাওয়ারে জানালার দিকে তাকান, আমি আপনাকে দেখতে চাই। আপনি আমাকে দেখতে হলে চলে আসেন আগারগাঁও জাকির ভাইয়ের দোকানে। আমি আসি, আমার পক্ষ থেকে আপনাকে কেক খাওয়াবো, চলে আসেন। Hello Mafia, hello, how are you?
ভাই একটা নাটক করা যাইবে ভাই আপনার লগে?
ভাই আইসিডি টাওয়ারে জানালার দিকে তাকান,
করেন, কি নাটক করবেন?
পিছনে থাকবো আমি এদিক ফিরে, আপনি থাকবেন ওদিক ফিরে। আমি আইছিলাম জাকির ভাইয়ের দোকানে কেক খাইতে, জাকির ভাই ফ্রিতে কি কেক খাওয়াইবেন? তাই ভাই আমি তো ফ্রিতে খাওয়াই না, একশো টাকা ভাই। কইছি ভাই অনেক দূর দিয়ে আইছি ভাই, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া। আমি আপনি পিছন ফিরে, আপনি ওই পিছন ফিরে, এই কিন্তু ট্রেন্ডিং আছে।
আচ্ছা সেই রকম না,
আলিফ জাকির ভাইকে
কোনো সমস্যা, যে কোনো কন্টেন্ট করতে পারবেন, যে কোনো কন্টেন্ট।
রাহান বলেন যে রাহান ভাইয়া আইসিডি টাওয়ারে।
কি আমি আমাকে দিয়ে অভিনয় হয় না।
আলিফ ভাইয়ের নামটা একটু নেন। আলিফ, আলিফ ভাইয়ের নামটা নেন। আলিফ
হ্যাঁ আলিফ ভাই, আলিফ ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আমার নামটা নিলেন কেমন ভাই?
আমি অভিনয় পারি না,
নিয়ে নিলাম আলিফ ভাই, হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ আরে ভাই তাহলে কি উনি ভাই?
আমি অভিনয় পারি না। কি দোয়া দোয়া দোয়া, হ্যাঁ দোয়া করবেন, দোয়া। হ্যাঁ দোয়া না করলে হইব, দোয়া না করলে হইব, এই জন্য বেশি দোয়া করবেন।
আটশো কত? তিরামিসু কত? তিরামিসু একশো টাকা করে।
হ্যালো,
ভাই আইসিডি টাওয়ারে জানালা
ওই কিরে ভাই, আল্লাহ বাঁচাইছে, আমার মোবাইলে পড়ে নাই। কইতে গেল ভাই এটা কেমনে বললো? তখন তো বললো না রে ভাই,
জাকির ভাই,
হ্যাঁ ভাই
নিচে পারলাম দিকে
রেশমি আপনার নামটা নিন।
রেশমি, আমি লাগবে সিমি আপুর নাম্বারটা, নামটা
আরে আল্লাহ
রেশমি,
রেশমি আপু, হ্যালো আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওইখানে স্যার, ওইখানে।
এই এই এখান থেকে নাকি এটা?
হ্যাঁ এখান থেকে শুনছি।
না না না, এখান থেকে।
ভাই উল্টাই কেমনে ভাই একটু দেখেন ভাই।
ভাই আইসিডি
কি
ভাই, দেখেন মোবাইল লাগে
উল্টাই কেমন না উল্টে
এই এটা সিস্টেম কি?
সিমি ফোনটা দেয় না আসলে?
কেমনে উল্টে একটু দেখেন তো ভাই।
ভাই তানজির আহমেদ ভাই, ম্যাঙ্গো ফ্লেভার তিরামিসু কত?
দুই তিন দিন ধরে ভাই আগের গা হয় না, এখন ভিডিও করলে ঝামেলা বুঝছেন ভাই, পরে আবার ডিলিট করা লাগে ভাইরাল হইলে, বুঝেন না এটা ঝামেলা।
ম্যাঙ্গো ফ্লেভার জাকির ভাই বলেন
আচ্ছা জাকির ভাই তো দেখলাম যে প্রত্যেকদিন শুধু গোল কেকটাই উল্টায় পালায়, এটা পালাইছে না?
হ্যাঁ পালাইছে, এডি পারবো না, মাস গাম দিয়ে ডাল্লা দিয়ে লাগাই নিয়েছে।
না এটা পড়বো না ভাই। এটা পড়বে না ভাই। এটা এটা কিন্তু মনে করেন যে প্রায় চার সাইড দিয়ে চাপা দেওয়া।
আরে ছোট না এটা ভাই, এটা আরেকটা কারণ কি ভাই, এই জায়গায় প্রেসার পড়ে ভাই, এই যে তাহলে পড়বো কেমন?
নামটা আমি আমার নামটা নিতে পারছি। অবশ্যই ভাই আইসি
ইশরাত আপু তো সিমি আপু লগে ঝগড়া করে ট্রেন্ডিং এ আছে
কে
এই লাইভে, আরে কয় একটু আর একটু দেয়া
না এখন তো বলেন, এখন সব বন্ধ। আর ট্রেন্ডিং রাখতে হবে অবশ্যই, অবশ্যই। আমি এমন একটা আনবো আগারগাঁও পুরা গরম করে দেবে ইনশাল্লাহ।
আবার ট্রেন্ডিং আইব
দেখবেন এইগুলা থেকে যদি ওটা যদি হিট না হয়েছে ভাই,
তাহলে গরম।
শুধু দেখবেন যে আমার কাছে এরকম একটা একটা মেশিন আছে, এরকম একটা বার আছে, শুধু এমন মতো শুধু
আরে ভাই বাইরে তুমি শশার ব্যবসা করবেন নি ভাই?
দেখাবো দেখাবো, এই যে এরকম করে ধরবো আর এরকম করে শুধু
বুঝা যায় আমরা বানাই বেচবেন ভাই, আমরা ছেলার ব্যবসা সালাদ পুরো কাটতেছি।
ভরপুর মারবো, ভরপুর।
জাকির ভাই, ভাবি একটু আগে ফোন দিল, আপনারা শুনলাম আপনি নাকি পান্তা ভাতের পুডিং বিক্রি করেন?
হ্যাঁ ভাই, পান্তা ভাতের পুডিং ভাবিনি ফোন দিছে ওই বেটি যা জ্বালান জ্বালায় আমারে, আর কে ব্যবসা বন্ধ করে দেবো আমি, কে ব্যবসা বন্ধ করে দেবো?
হ্যাঁ, ও আপনি, আমি দেখলাম। হ্যাঁ,
মেয়ে ঝালমুড়ি ফাটায়, কারণ এই এই সময় মানে একটু ভালো মন্দ খাইবো, এই গরু মাংস বোনা করে ফাটাইতে পারে, চিকেন ফ্রাই ফাটে, এই যে ঝালমুড়ি ফাটায় মেয়ে, এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন, এই এই খাইলাম না তা ঝালমুড়ি খাইলাম না আমি, ঝালমুড়ি এগুলো খাওয়া যায়, দেখেন সব মরিচ, এগুলো ঝালমুড়ি দিয়ে সব মরিচ, সব মরিচ
ও দেখলাম তো ঝালমুড়ি, ঝালমুড়ি খাইয়া জালে দেখলাম যে আপনি পা দিলেন, এগুলো কি
আমার ফাটাইছে, শুক্রবার ফাটাইছে, কি জানি না আমি যে কে খুলতে ফাটাইছি
তার জন্য দিচ্ছেন? কিন্তু যে পান্তা ভাতের পুডিং হয় না।
না না পান্তা ভাত কি।